নাটাং গ্রামবাসী কর্তৃক আয়োজিত ভলিবল টুর্নামেন্ট 2025-এর চূড়ান্ত খেলার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক, পৃষ্ঠপোষক, দুই দলের খেলোয়াড় এবং কর্মকর্তাবৃন্দ এবং আজকে এই সুন্দর বিকেলে এই মাঠে উপস্থিত সকল দর্শকবৃন্দ, প্রিয় এলাকাবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম এবং শুভ বিকাল। আমি সর্বপ্রথমে আজকে এই টুর্নামেন্টে নাটাং গ্রামবাসীর পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানিয়ে এই চূড়ান্ত খেলাটি উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে জানাই সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ এই মুহূর্তে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। জুলাই আগস্ট মাসে প্রায় সরকারকে হটিয়ে এদেশে ছাত্র জনতার একটি বিপ্লব অনুষ্ঠিত হয়। সেই বিপ্লবে একটা স্বৈরাচারী সরকারকে পরাজিত করে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা রয়েছে এবং সেই সরকার যারা গঠন করেছে তাদের মূল চালিকা শক্তি হলো দেশের ছাত্র তথা যুব সমাজ। আপনারা সকলে জানেন ছাত্ররাই একটা দেশের ভবিষ্যৎ এবং সেই ছাত্র বা যুব সমাজকে সঠিকভাবে গড়ে তোলার জন্য খেলাধুলার গুরুত্ব অত্যন্ত অপরিসীম। আমি বিশ্বাস করি নাটাং গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট তাদের ভবিষ্যতের যারা এই দেশকে নেতৃত্ব দেবে সেই ভবিষ্যতের নেতাদেরকে শারীরিক এবং মানসিকভাবে গড়ে তুলতে সর্বতোভাবে সহযোগিতা করবে এবং সে কারণেই আজকের এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি আবারও আমার পক্ষ থেকে আয়োজনকারী কর্তৃপক্ষ অর্থাৎ নাটাং গ্রামবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই। পরিশেষে দুই দলের কাছে একটি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভলিবল টুর্নামেন্ট বা ম্যাচ আশা করি এবং আমার বিশ্বাস তারা শৃঙ্খলাবদ্ধভাবে একটি সুন্দর ম্যাচ আমাদের সকল দর্শককে উপহার দেবে। পরিশেষে এখানে উপস্থিত সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং তাদের সকলের সুস্বাস্থ্য এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন জনাব আবু বকর সিদ্দিক খান সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য পেশ রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নাটাং গ্রামবাসীর উদ্যোগে ফুটবল ফাইনাল খেলার সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম, অফিসার ইনচার্জ, নাগরপুর থানা, মঞ্চে উপস্থিত রয়েছেন অত্র এলাকার সম্মানিত ব্যক্তিত্ব।